হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি তোমাদের কি দেখাবো, দেখবে, ঠিক আছে? খুব মনোযোগ দিয়ে দেখবে আর কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? ভিডিওটা খুব আমি সুন্দর দেখাবো, ঠিক আছে? তোমাদের আমি পাথর দেখাবো, দেখো কত সুন্দর সুন্দর পাথর, ঠিক আছে? পাথরগুলো তোমরা শুধু একটু দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? এবার দেখতে থাকো, খুব ভালো লাগবে, অসাধারণ অসাধারণ জিনিস দেখাবো তোমাদের, দেখতে থাকো। ওই দেখো, দেখেছো? আমি কিন্তু পাহাড়ের উপরে, হ্যাঁ পাহাড়ের উপরে আছে কিন্তু। দেখো এরকম আমার এক বন্ধুরা, দেখো আগে দেখো বন্ধুরা, দেখো এই ভিডিও ভিডিও করছে, ঠিক আছে? দেখেছো? এই দেখো, দেখে দেখো, আমি তোমাদের কিন্তু সব কিছু দেখাবো, ঠিক আছে? পাথরগুলো দেখো, পাথরগুলো দেখো, অসাধারণ লাগছে, অসাধারণ জিনিস, দেখেছো কত সুন্দর লাগছে,
এই সময় কিন্তু এই সময় জঙ্গল পুলিশ খুব মারবে কিন্তু, কথা বলে দিলাম, ঠিক আছে?
দেখতে পাচ্ছ? খুব ভালো লাগবে। একটা পাথরের উপরে বসো না, একটা বড় পাথরের উপরে বসো। আমরা এখন এই খাবো, ঠিক আছে? আমরা এখন খাওয়া দাওয়া করবো এই পাথরের উপরে, তাই আর কি মানে বলছে আর কি কোথায় খাবো, বসবো। দেখো আমাদের বন্ধুরা, আমি কিন্তু পাথরের উপরে আছি কিন্তু, ঠিক আছে? একদম অনেক বড় একটা পাথরের উপরে। দেখতে থাকো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে?
আবার আমার হোয়াটসঅ্যাপে সব পাঠা, আমার ফটোগুলো।
দেখেছো কেমন লাগলো? অসাধারণ, অসাধারণ। মানে আমরা সামনাসামনি দেখছি তো, তাই খুব ভালো লাগছে, ঠিক আছে? না দেখলে, সামনাসামনি না দেখলে মানে, দেখেছো? ওই দেখো, দেখো একটা ওই পাথরটা দেখো কেমন লাগছে, কত সুন্দর লাগছে, দেখো ওই পাথরটা দেখো কত সুন্দর লাগছে, বলো? অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। দেখো আমি কিন্তু অনেক দূরে ভিডিও করার জন্য আসছি, ঠিক আছে?
এই দেখো, দেখেছো এই পাথরটা, এই পাথরটার উপরে কিন্তু আমি আছি, দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এই দেখো এই পাথরটা, এই পাথরটা কিন্তু বড় পাথর, দেখো এই যে এই পাথরটার উপরে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, দেখো, দেখেছো? এই পাথরতে কিন্তু পড়লে কিন্তু দেখো নিচে, দেখেছো? ওই দেখো আমার বন্ধুরা, ওই দেখো, দেখেছো আমার বন্ধুরা, দেখো, দেখেছো ওই যে। এ শুরু করো, তোমরা খাওয়া শুরু করো। দেখেছো? অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছ? দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তাহলে কিন্তু আমি আরও এরকম ভিডিও ছাড়বো আর ভালো লাগবে। তোমরা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করো তাহলে আমারও ভালো লাগবে ভিডিও বানানোর জন্য। এরকম খুব সুন্দর লাগছে বলো। কেমন হলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, ঠিক আছে? তোমরা যদি মানে ভিডিওটা যদি একটু লাইক কমেন্ট করো তাহলে অবশ্যই আমি উৎসাহ পাবো আর ভালো লাগবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।